Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বুধবার সকালবেলা এখন ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে চা খাওয়া হয়ে গেছে। মাসি এসে ঘরের সমস্ত কাজকর্ম করে দিয়ে গেছে। আর এখন আমি রান্না বান্নাটা করব। ফ্রিজে না সমস্ত কিছুই রয়েছে, তো এখন বের করব আর দেখি কি করা যায় সেটা, মানে হালকা পাতলা কিছু রান্না করব। বাজার কিছু করতে বলিনি, চিংড়ি মাছটা রয়েছে ফ্রিজে, সেটাই বের করে রেখেছি সকালে, সেটাই ভাবছি রান্না করব। লাউ দিয়ে লাউ চিংড়ি করব, ডাল ঠাল আছে, এমনকি ভাতও রয়েছে। ভাতটা মানে ফ্রিজে রাখা রয়েছে ঝরঝরে ভাত, ওটাই ভাবছি ফুটিয়ে নেব। কালকে ওই যে ওই বাড়ি থেকে খেয়ে আসলাম না রাত্রেবেলা, দুবেলার ভাত তো আমার রান্না করা হয়ে গেছিলো, ওই জন্য রয়ে গেছে। বাবাইকে কালকে আর আনতে পারেনি, রাত্রেবেলা ও আসেনি। আর এই যা গরম পড়েছে, প্রচণ্ড পরিমাণে গরম, ঘুমের থেকে উঠেই মানে গরমে টেকা যাচ্ছে না। আমি এখানে বসে রয়েছি ফ্যানটা অফ করে, তাই ঘেমে মানে গরমে অস্থির হয়ে যাচ্ছি। এত সকালবেলা ঘুম থেকে ওঠার থেকেই গরম। তো এখানে জামা কাপড়গুলো বাইরে আর মেলিনি, এইখানেই জানলার কাছে দিয়ে রাখলাম। জানলা দিয়ে যা রোদ আসে এতেই এনাফ, মানে এতেই কড়কড়া হয়ে যাওয়ার জন্য জামা কাপড় মানে পাঁপড় ভাজা হয়ে যাচ্ছে। আর বাইরে রোদ্দুরে দিলে তো মানে ওই তুলতে যাওয়া মেলতে যাওয়া এটাও আমার কষ্ট, তারপরে হচ্ছে জামা কাপড়ের রং সব ফেড হয়ে যাচ্ছে, ওই জন্য এখানেই দেওয়া থাকলো। জানলাটাও প্রোটেকশন, মানে জানলা দিয়ে রোদটাও আর ঘরে অতটা ঢুকবে না, আর জামা কাপড়ও শুকিয়ে যাবে। তো বাবাই যেহেতু আসেনি, স্কুল পাঠাতে পারিনি। এমনিও তোমাদের দাদাভাই বলছিল স্কুল পাঠাতে হবে না এই গরমে, তারপরে স্কুলে কারেন্ট অফ হয়ে যায়, ওই গরমে এক বেঞ্চে পাঁচজন ছজন করে চাপাচাপি করে বসে, নাকি কারেন্ট অফ হয়ে গেছিলো আগের দিন, খুব কষ্ট হয়েছে ওর, বলছে গরম সহ্য করতে পারে না এমনি বাচ্চারা। তারপরে এই যে আমার ঠান্ডা গরম লেগে এরকম অবস্থা, তারপরে ওরও যদি ঠান্ডা গরম লাগে, তা স্কুল নিয়ে যাবো বলেই আজকে নিয়ে আসতে গেছিলাম কালকে আর কি, তা ও আসেনি। আজকে বিকেলে পড়া আছে, দুপুরবেলা তোমাদের দাদাভাই কাজের থেকে আসার সময় বাবাকে নিয়ে আসবে, বিকেলবেলা যেহেতু পড়া চারটের থেকে পড়া রয়েছে। তো সকাল সকাল ভাবছি রান্না বান্না করে নেবো, কারণ এই গরমে না দেরি করে রান্না করলে আগুনের সামনে গ্যাসের সামনে যাওয়াই যায় না গরমে। আর এখন চাটা খেয়েছি সবে, এখন একটু গিয়ে ওষুধ খাবো, খেয়ে তারপরে কাজকর্ম সব শুরু করবো। এমনি হয়ে গেছে আমার এই ঘরের, এই ঘরটা পুরো গোছানোই ছিল, বাবাই যেহেতু বাড়িতে ছিল না ওই জন্য এই ঘর পুরো ভালোভাবে গোছানো রয়েছে। জামা কাপড় কয়েকটা রয়েছে, এই কটাই ভাঁজ করতে হবে, তো এখন করবো না, পরে দেখি, পরে সন্ধ্যের দিকে করবো কি দুপুরের দিকে করব। তো যাই হোক, চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
সকালবেলা মাসি এসে ঘরদোর ঝেড়ে মুছে দিয়ে গেছে, তারপরে পাপোশগুলো আর ঘরে এখনও দেওয়া হয়নি, পাঁচিলের ওপরে রোদেই রাখা ছিল। আর বাথরুমের সামনে যেই পাপোশটা না, সেটা এত ভিজে যায়, ওটা ওই ম্যাজিক ম্যাট টাইপের, তবে মানে জল শুষে নেয় তাড়াতাড়ি সেই রকম টাইপের ম্যাট, কিন্তু ওটাই দেখি বেশি সব থেকে ভেজা থাকে।
কেমন একটা যেন হয়ে থাকে। এবার এইটা ছিঁড়ে গেলে না, ওটা মানে ছিঁড়বে তো না, এখন পাল্টে নিতে হবে একটা অন্য কিছু, অন্য যে ঘরে যেই ম্যাটগুলো পাতা থাকে সেই ধরনের পাপোশ একটা দেবো। তবে কি ওটা সরে না, মানে স্লিপ খায় না, বাথরুমের সামনে স্লিপ খায় না সেরকম ম্যাটই দিতে হয়। তো ওই জন্য ওটা এখনও রয়েছে। আর ঘরেরগুলো তো আবার একটু স্লিপ খায়, শুকনো তো একটু স্লিপ, মানে জল পায়ে হয়তো দিলে স্লিপ খেতেও পারে, ওই কারণে আর পাল্টানো হয় না। আর আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার তো ঠান্ডা লেগেছে তোমরা জানোই, একটু গলা ভার ভার রয়েছে, মাঝে মাঝে একটু নাক টানারও আওয়াজ পাবে, মানে সর্দিটা <laughs> নাক দিয়ে পড়ছে তো ওই জন্য একটু ইগনোর করো এগুলো। <clears throat> আসলে এত কাশি আসছে, কথা বলতে গেলে গলা খুসখুস করছে, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো এখানে আমি দেখো রান্না করতে চলে এসেছি সকাল সকাল, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। এখনই আমি কাটা মানে কেটে কুটে নিচ্ছি সমস্ত সবজিপাতি, রান্নাটাও সকালেই বসিয়ে দেবো, কারণ আমার এত শরীরটা খারাপ না যে বেলা করে যদি রান্না করি আর উনুনের তাপের সামনে বেশিক্ষণ থাকলে না প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, আর ঘামগুলো গায়ে পুরো বসে যায়, সঙ্গে সঙ্গে তো স্নান করতে যেতে পারি না, সেই ঘাম গায়ে বসে গলা ভার, গলা ব্যথা, মানে ঠান্ডা লাগা, এগুলো সব হচ্ছে। ওই কারণেই আমি ভাবলাম সকাল সকাল এবার থেকে মানে রান্নাটা করে নেব, তারপরে যা কাজ রান্না করে স্নান করে তারপরে বাদবাকি কাজগুলো সব করব। এডিটও আমার আজকে হয়নি, ওই কারণে আমি ভাবছি রান্না করে নিয়ে তারপরেই করব। তো ফ্রিজে মাছ ছিল, চিংড়ি মাছ, এটা কালকেও একবার বের করেছি জানো তো, কালকে লাউটা চিংড়িটা সব বের করেছিলাম, বের করে আবার ফ্রিজে তুলে রেখে দিয়েছি, রান্না আর করিনি। তো আজকে ভাবলাম করব, কারণ তিন চার দিন আগে আনা হয়েছে এই মাছটা, না করলে হবে না। আর আর কিছু রান্না করার আমার আজকে প্ল্যান নেই, শুধু লাউ চিংড়ি করব আর দেখি কি করা যায়। মানে ভাতটা তো বসিয়েছি, ভাত আর লাউ চিংড়ি আজকে করছি, আর কিছু সবজি টবজি করতে ইচ্ছাও করছে না কাটাকুটি করতে। তো দেখি একটু ডালটা আবার রয়েছে, ডাল কালকের ডাল রয়েছে, ভাত রয়েছে, না ভাত বসাইনি তো সরি, ভাতটা হচ্ছে কালকের ভাত ছিল না, সেটাই গরম জল করে ওর মধ্যে ফুটিয়ে নিলাম। তারপর আবার ভাবলাম ডালের সাথে যদি একটু ভাজাভুজি কিছু না করি তাহলে কি দিয়ে খাবো, তাই জন্য একটা বেগুন ছিল, বেগুনটা একদম ভালো, মানে খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন বেগুন যাকে বলে না সেরকম, একটা পোকা বা দাগটা কিচ্ছু নেই, সেটাই ভাজা করে ফেলবো একটা ভাবছি। আর চিংড়ি মাছটা দিয়ে লাউটা আর কি করব। লাউটাকে আমি কেটে নিলাম সুন্দরভাবে, কাটার আগে না আমি মানে খোসাটা ছাড়িয়ে আগে ধুয়ে নিয়েছি, আর লাউ একদম কুচো কুচো করে করার পরে আর আমি ধুই না, ধুলে সেই জল, এত জল হয়, এত জল বেরোয়, সেটা শুকোতে অনেক সময় লাগে, তাই জন্য আর না ধুলে কি হয়, লাউয়ের যেই ন্যাচারাল যেই রসটা আছে তাতেই ভালো সেদ্ধ হয়ে যায়, রান্নাটাও খেতে টেস্ট হয়, ভালো লাগে খেতে, আর তাড়াতাড়ি নরমও হয়ে হয়ে আসে। তো বেগুনটাকে আমি কেটে নিলাম, দেখেছো তো কত সুন্দর বড় বড় সাইজের, বেশ সুন্দর লাগছে দেখতে। এই বেগুনের বেগুনি খেতেও ভালো লাগে, তবে এই গরমে না একটু বেসন টেসন ওসব কিছু মানে অত খাবো না, ছাঁকা তেলে ভাজা জিনিস অত খাবো না, ওই জন্য আমি আর ওই রিস্ক নিলাম না যে বেগুনি ফেগুনি করার জন্য ওসব করবো না। তো লবণ হলুদ মাখিয়ে রাখলাম মাছে এবং বেগুনে দুটোতেই। তো সবার ফার্স্টে ভাজা বেগুন ভাজাটা করে নিই, তারপরে আর ডালটা আমার টক ডাল করেছিলাম না কালকে, সেই টক ডালটা দিয়েই খাবো আজকে। বেশি করেই করা ছিল, কালকে তো কি কি রান্না হয়েছিল, ও শাশুড়ি মার বাড়ির থেকে খাবার পাঠানো হয়েছিল, রাত্রিবেলা মার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে এসেছি, ওই জন্য ওই ডালটা বেঁচে গেছে। এই তোমরা বলো বাসি খাবার খাও কেন, কিন্তু কি করবো বলো, দেখো আমাদের দুজনের সংসারে ওই রান্না করলে একটু না একটু থেকেই যায়। এই আজকেও যে রান্না করছি, এই বেগুনটা একটা বেগুনই ভাজা করেছি, তাই দেখবে বেগুন ভাজাও থেকে যাবে, বেশি একটা খেতে পারি না তো, সব অল্প অল্প খায় আর কালকের জন্য থেকে যায়। এবার একটুখানি থেকে গেলে সেটা ফেলেও দেওয়া যায় না, সেই ভয়তে আর খেয়েই নি আর কি করবো।
কড়াইতে বেগুনটা দিয়েছি, ছেড়েছি, তারপরে যে খুন্তি দিয়ে নাড়বো সেই খুন্তিই খুঁজে পাচ্ছি না। তারপরে মনে পড়লো মাসি বাসন মেজে গেছে, ওই গামলার মধ্যে আছে, সেটা ওইখানে জানলার উপরেই রাখা ছিল, সেখান থেকে আবার টেনে নিয়ে আসলাম। আর এবার একটু উল্টে পাল্টে দিই। আর এই যে ভাতটাকে ওই যে বসিয়েছি, একটু ফোটাচ্ছি। কালকের ভাতটা খুব শক্ত হয়ে গেছিলো, আজকে একটু একদিকে ভালোই হয়েছে। একটু ফুটিয়ে গরম জলে ফুটিয়ে নামিয়ে নিলে একদম ভাতটা ঝরঝরেও হয়েছে, আগের থেকে একটু নরমও হয়েছে, খেতেও পারা যাচ্ছে। কালকে আমার জন্য গলা দিয়ে নামাতে পারছিলাম না, একটু শক্ত ভাত হয়ে গেছিলো, তারপর আবার যেহেতু গলা ব্যথা, এমনিতে আমি কিন্তু নরম ভাত একদমই খেতে পারি না, যত ঝরঝরা শক্ত ভাত দেবা আমার সেটাই ভালো লাগে, চালের মতো হলে তাও ভালো লাগে, নরম ভাত আমার খেতেই ইচ্ছা করে না।
ওই জন্য।
কিন্তু এখন কি করব, শরীর খারাপ, হজম করতেও সমস্যা হচ্ছে, আর গলা দিয়ে ঢোক গিলতেও অসুবিধা হচ্ছে, ওই জন্য যত নরম খাবার খেয়ে পারা যায়। এই যে লাউটা রান্না করেছি আজকে, সেটাও কালকের জন্য থেকে যাবে। কতটা দেখেছো তো, একটা লাউ কাটলে মানে দেখতে দেখো এক থালা হয়েছে, যদিও ছোট সাইজের ছিল, তবুও কত খাবো আমরা, মানে দুবেলা ধরে খেয়েও থেকে যায়। ফোড়নে একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়েছিলাম। তারপরে লাউটাকে ছেড়ে দিয়েছি, আর কয়েকটা বেশ কাঁচা পাকা লঙ্কা দিয়েছিলাম। চিংড়ি মাছটা ভেজে তুলে রাখার পরে এখন দেখো লাউটা যখন অনেকটা সেদ্ধ হয়ে কমে এসছে, এখন দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করব, আর নামানোর আগে একটু চিনি দিয়ে নামিয়ে নেবো। একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে, ঝাল ঝাল ভালো লাগবে খেতে। আর এই রান্না করতে করতে আমার গলা তেষ্টায় শুকিয়ে যাচ্ছে, এদিকে গলা ব্যথা, তাই কি করলাম, এমনি নর্মাল টেম্পারেচারের যেই জল আছে, মানে ফ্রিজের জল খেলাম না, নর্মাল জলে একটু গ্লুকন ডি মিশিয়ে সেটাই খেয়ে নিলাম, নইলে গা হাত পা যেন আমার কাঁপছে থরথর করে, মনে হচ্ছে প্রেশার বেড়ে গেছে না কমে গেছে কে জানে।
এদিকে গায়ে গরম লাগছে, এদিকে গলায় ঠান্ডা লাগছে। এখানে ফ্যানটা ছেড়ে একটু ফ্যানের হাওয়ায় বসলাম। আবার রান্না করতে করতে না ফ্যান চালানো যায় না, ওখানে গ্যাসে হাওয়া লাগে, যদিও আমি ঢেকে ঢেকে রান্নাটা করছি। তো এখানে দেখো লাউ ভাজাটা একদম হয়ে গেছে, একদম শুকিয়ে কয়টুকুনি হয়ে গেছে, খেতে খুব সুন্দর হয়েছিল রান্নাটা আজকে। এখন রান্না বান্না কমপ্লিট আমার, গ্যাস ট্যাস মুছে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিলাম। দু একটা বাসন হয়েছিল সেগুলো মেজে নিয়েছি, শুধু কড়াইটাই রাখলাম, আর এমনি ঢাকনা টাকনাগুলো সব মেজে নিয়েছি। আর এই যে আজকে রান্না হচ্ছে এই লাউ ঘন্টটা, চিংড়ি মাছ দিয়ে লাউ আর হচ্ছে বেগুন ভাজা, এই দুটোই আজকে রান্না করেছি। ভাতটাও ফুটিয়ে নিলাম, মানে গরম করে নিলাম, ফুটিয়ে নিয়েছি। আর কালকের যা কিছু ছিল সেগুলো সব ফ্রিজ থেকে বের করে রাখলাম। টক ডাল আছে,
টক ডাল আছে, এই দুটোতে ওই পটল চিংড়ি আছে একটাই, একটাই লতি আছে, এখানে একটু ওই আলু দিয়ে উচ্ছে মাখা সেটাও আছে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, একটা বাজে। এখন এডিট করব। ঠাকুরের বাসন টাসনও মাজা হয়ে গেছে, মেজে নিয়েছি, শুধু ঠাকুরের ফুল তোলা বাকি, সেটা এখন আর করবো না, স্নান টান করে নিয়ে ফুল তুলে একেবারে পুজো দেবো। এখন আমি এডিটটা করে নিয়ে এক ঘন্টা এডিট করব, দুটোর সময় যাব স্নান করতে। পরে আসছি, চলো। এখন আমার স্নান পুজো কমপ্লিট। আজ এখন আড়াইটা বেজে গেছে। বাবা এখন আসলো, এসে পড়া মুখস্থ করছে, বিকেলবেলা চারটার সময় পড়া আছে তাই। আর আমার স্নান পুজো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়নি। তোমাদের দাদা ভাই গেছে স্নান করতে, ও স্নান করে বেরোলে তাই খাওয়া দাওয়া করবো। ভাতটা বাড়তে লাগি আমি, আমার গা হাত পা কেমন কাঁপাচ্ছে, প্রেশার মনে হচ্ছে লো হয়েছে কিনা কে জানে। এদিকে গা ঘামছে, এদিকে গা পা কাঁপছে, মানে কাঁপছে। বাবা ওই বাড়ি থেকে মা আবার যে আম, কাঁচা আম, শসা এগুলো সব এনেছে। শসা আমি একটা কেটে নিলাম, ভাতের সাথে খাবো। লেবু টেবু আর কাটছি না, কারণ টক ডাল আছে। আর বাবা ওই বাড়ি থেকে খেয়ে এসছে, ও আর খাবে না, আমি আর তোমার দাদা ভাই এখন খেয়ে নিই। চলো।
আজকে দুপুরবেলা যখন শুয়েছি, ঘুম ঘুমিয়েছি, একটা ঘুম দিয়েছি, আধা ঘন্টা মতো ঘুমিয়েছিলাম। ঘুমের থেকে ওঠার পর একটু খেতে ইচ্ছা করছিল কিছু মুখরোচক জিনিস, গরম গরম, মানে গরম সিঙ্গারা, গরম জিলিপি, এগুলো খেতে ইচ্ছা করছে। সচরাচর আমার সিঙ্গারাটা খাওয়ার অতটা ইচ্ছা করে না, অতটা আমার ভালোও লাগে না। তবে হঠাৎ আজকে জানি না ঘুম থেকে উঠে মানে স্বপ্নের মধ্যে দেখেছি, সেটা দেখেই আমার খেতে ইচ্ছা করছিল। তাই বাবাইকে বলাতে বাবাইও বলছে হ্যাঁ মা আমিও খাবো। বাবাই আবার জিলেপিটা ভালো খায়, সিঙ্গারাটা বাবাইও খেতে চাইতো না এতদিন, এখন দেখি ও ও খাচ্ছে। তবে সিঙ্গারার খোসাটা খায়, তরকারিটা ফেলে দেয় বাবাই। তো তাই সন্ধেবেলা তোমাদের দাদাভাইকে বললাম যে একটু এনে দাও তো গরম গরম সিঙ্গারার জিলিপি ভাজে আমাদের বাড়ির থেকে খানিকটা দূরে মোড়ের মাথাতেই, তো সেখান থেকে এনে দিল। আর সন্ধে দিয়েছে বাবাই আজকে, মানে আমি শুয়েছিলাম, উঠলাম, উঠে দেখি বাবাই সন্ধে টন্ধে দিয়ে ওর বাবার সাথে বাবাই গেছিলো এগুলো আনতে, সিঙ্গারা জিলিপি আনতে, নিয়ে এসে থালায় বেড়ে ঠেড়ে আমাকেও দিয়েছে, ও নিজেও খাচ্ছে, সন্ধেও দিয়ে দিয়েছে। মানে দেখেছে মার শরীর খারাপ, আর বেশি কথা বললে মার কাছে বকানি খাবে তো, তাই জন্য। তো এখন এটাই খাচ্ছি, এখনও চাটা আমার খাওয়া হয়নি। তো ফার্স্টে ওই সিঙ্গারা জিলিপিটা গরম গরম ছিল, ওটাই খেয়ে নিলাম। আর একটু জ্বরের মুখে না ঠান্ডা লেগেছে, তার মধ্যে না এরকম জিনিস খুব ভালো লাগে, এত ভালো লাগলো যেন অমৃত লাগলো সিঙ্গারা জিলিপিটা খেতে। তো খাওয়া দাওয়া করে তারপরে ভাবলাম একটু চা, কারণ অনেক শুকনো জিনিস খাওয়া হয়ে গেছে, এখন একটু চা না খেলে গলা না ভেজালে আমার হবে না। এখন বাবাইকে নিয়ে পড়তে বসাবো, ওর পেছনে চিল্লাতে হবে, চিল্লাতে চিল্লাতে আমার গলা ব্যথা হবেই। তাই আবার এখানে চা বানিয়ে নিচ্ছি। আর বাবাই খেলো এত কিছু, তাও বলছে আমার জন্য একটু চা করো, আমি চা খাবো। মানে দুধ চা ও কিছুতেই ছাড়বে না, সকালবেলা লিকার চা খাই তখন ও খেতে বায়না করে না, কিন্তু দুধ চা খাবার পোকাও। তো তাই ওর জন্য এক কাপ, আমার জন্য এক কাপ, দুজনের জন্য দু কাপ চা করে নিচ্ছি।
এখন অনেকটাই রাত হচ্ছে, রাত সাড়ে নটা বাজে। বাবাইকে এই ঘরে নিয়ে পড়াচ্ছি, কারণ ওই ঘরে ওই ঘরটা বাবাইয়ের ঘরটা পুরো আগুনের গোলা হয়ে রয়েছে। সারাদিন ওই ঘরে রোদ আসে আসে তো, এই ঘরে তাও একটুখানি বসলে ফ্যান ছাড়লে, একটু এসি ছেড়ে ঠান্ডা করে নিয়েছিলাম ফার্স্টে, এখন অফ করে দিয়েছি, তবে এখনও ঘরটা ঠান্ডা রয়েছে। আর ওই ঘরে তো বসাই যাচ্ছে না। সাড়ে নটা বাজে, ভাত বসাবো। আজকে তো আমি দুপুরবেলা ভাত রান্না করিনি, ভাত তো গরম করে নিয়েছিলাম দেখেছো, তাই আমার আর তোমাদের দাদা ভাইয়ের হয়ে গেছে। এখন রাতের জন্য ভাত বসাতে হবে। একটু ভাবছি আলু সেদ্ধ দেবো, ডিম সেদ্ধ দেবো, আর দিনের ডাল আছে আর লাউয়ের ঘন্টটা ওটা আছে, এইসব দিয়েই খাওয়া হবে। বাবাকে এখন পড়াচ্ছি, ও মানে পড়ছে, পড়া ধরবো, লাস্ট পড়াটা ধরে তারপরে যাবো ভাত বসাতে। প্রচণ্ড গরম গাইস, প্রচণ্ড। এখন আমার ভাত রান্না বান্না হয়ে গেছে, আর আলু সেদ্ধ দিলাম। আলু সেদ্ধটাকে ডিমের সাথে পেঁয়াজ লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে লবণ দিয়ে মাখা করব। আর বাবাইয়ের ভাত এখানে দিয়ে দিয়েছি, বাবাইয়ের ডিম সেদ্ধটা আলাদা রেখেছি। টক ডালটা একটু গরম করে নিচ্ছি। এখন বাজে হচ্ছে দেখো এগারোটা, মানে বাকি আছে এখনো পাঁচ মিনিট। বাবাই খেতে বসে গেছে, ওকে খেতে দিয়ে নিই, তারপর আমরা খাবো।
তাহলে চলো ভিডিওটাও আজকে এখানেই শেষ করব। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো টাটা।